হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব ৯, লেখা সিদ্ধার্থ মুমতাজ। তোহা কাঁদতে কাঁদতে যখন চলে যেতে নিচ্ছিল তখন আবার দেখতে পেল আমিরকে। বড় মাঠের সারাউন্ডিং এর মতো জায়গাটায় চুপ মেরে বসে আছে। তোহা গিয়ে আমিরের গলা টেনে ধরলো, ওকে দাঁড় করালো। আমির চোখ পিটপিট করে তাকালো। তোহার আচরণে ভীষণ বিরক্ত বোধ করছে সে। তোহা রাশ ভারী গলায় বলল, আপনি নিজেকে কি মনে করেন আমি কি এতই সস্তা? ভালোবাসি বলে যা করতে বলবেন তাই করব? আমি তো শুধু আপনাকে পরীক্ষা করতে এসেছিলাম, আপনার মন মানসিকতার উচ্চতা মাপার চেষ্টা। আর কি বুঝলাম জানেন? আপনি অত্যন্ত নিচু মনের একজন মানুষ। আপনার মানসিকতা যতটুকু নিচ সস্তা, আপনি সবাইকে সেরকম মনে করেন। কারো ভালোবাসা বোঝার মতো ক্ষমতা আপনার ওই ক্ষুদ্র মনে নেই। কখনো ভেবে দেখেছেন আমি কেন এত রিস্ক নিতে আপনার সাথে দেখা করি? কেন প্রতিদিন আপনার হেড অফিসের সামনে 2-3 ঘন্টা দাঁড়িয়ে থাকি? আপনাকে এক নজর দেখার জন্য কেন ছটফট করি জানেন? কারণটা হলো ভালোবাসি। আপনি আমার হৃদয়ে, মস্তিষ্কে, কল্পনায়, বাস্তবে এমনভাবে মিশে গেছেন যে আপনাকে ছাড়া এক মুহূর্ত আমার অচল মনে হয়। আমি সত্যি খুব ভালোবাসি আপনাকে। আপনি আমার জীবনে না থাকলে আমি পাগল হয়ে যাব। জীবনটা চলবেই না আমার। আপনার মধ্যে যে ভরসা, শান্তি, বিশ্বাস আমি খুঁজেছি, সব কিছু আপনি বিষাক্ত করে দিচ্ছেন। কেন এমন করছেন বলুন না? আমি কি শুধুই আপনার কাছে ভোগবিলাসের বস্তু? আপনার মনে কি আমার জন্য এক ফোঁটাও জায়গা নেই? কথা বলছেন না কেন? প্লিজ কথা বলুন। তোমার নির্বিচ্ছিন্ন কান্না ভেজায় রেখে কথাগুলো বলতে বলতে আবার কেঁদে ফেলল। জোরে জোরে শব্দ করে কান্না। আমিরের মাথা ঘুরছে, তার নিজের উপর নিয়ন্ত্রণ নেই। এমন অবস্থায় একটা সিগারেট খুব প্রয়োজন তার। নীলাভ্রকে পাঠিয়েছিল সিগারেট আনতে, কিন্তু নীলাভ্র এখনও আসছে না কেন? আমিরের অসহ্য লাগছে। তার উপর তোহার কান্নার এই তীক্ষ্ণ শব্দ আমিরের মাথায় অদ্ভুত যন্ত্রণা সৃষ্টি করছে। আমির এই খনন সহ্য করতে না পেরে আচমকা তোহাকে জোরে ধাক্কা দিল। তোহা ধপাস করে মাটিতে পড়ে গেল। পায়ে ব্যথা পেল, হাতের উরু ছিলে রক্ত বের হতে লাগলো। আমির একবার তাকালো পর্যন্ত না। তোহা আমিরের আচরণে কিংকর্তব্য বিমূঢ়, অশ্রুসিক্ত চোখে হা করে আমিরের দিকে চেয়ে রইল। খেলার মাঠের বাচ্চারা তোহার পড়ে যাওয়ার শব্দ শুনে দৌড়ে আসলো। সবাই ওর যত্ন নিতে চাইছে, সাহায্য করতে চাইছে, জিজ্ঞেস করছে কিভাবে পড়ে গেল। তোহা কারো কথা জবাব দিল না। তার কোমল মনটা চুরমার হয়ে যাচ্ছে আমিরের উদাসীনতা দেখে। আমির তার বিষয়ে এত উদাসীন, সামান্য সহানুভূতি পর্যন্ত দেখাতে পারছে না। এতই বিরক্ত হয়ে গেছে আমিরের প্রতি। তোহা কাঁদতে কাঁদতে উঠে দাঁড়ালো। সবাইকে উপেক্ষা করে পায়ে ব্যথা নিয়ে দৌড়ে চলে গেল ঝিলের ধারে। ঝিলের একদম কাছাকাছি এসে থামলো তোহা। শুরু করলো গর্জন করে কান্না। তোহার কান্নায় ঝিল পূর্ণ পানিগুলো যেন কেঁপে কেঁপে উঠছে, তরঙ্গায়িত হচ্ছে। ঘন জঙ্গলের মতো নিস্তব্ধ জায়গাটা চরম বিষণ্ণতায় আচ্ছন্ন হয়ে গুলিয়ে যাচ্ছে। তোহা কাঁদছে, শুধু কাঁদছে। একটু পর কান্নায় ভাঙন ধরল। সকালেও একবার এভাবে কেঁদেছিল সে, এখন আবার কাঁদছে।
তারপর চোখের পানি শুকিয়ে আসতে লাগলো। নীলাভ্র ঘের দিয়ে ঢোকার সময় কোনো অপরিচিত মেয়ের অবয়ব দেখে থমকে দাঁড়ালো। ভ্রুকুচকে চিন্তা করতে লাগলো, মানুষটা কে হতে পারে? রিমনির পক্ষে এখানে আসা সম্ভব না, আর আসলেও সে এভাবে ঝিলের সামনে দাঁড়িয়ে থাকবে না। নীলাভ্রকে নিশ্চয়ই ফোন করবে। মমির সাথে কিছুক্ষণ আগেও নীলাভ্রের কথা হয়েছে। মমি স্কার্ট পরা ছিল না, কামিজ পরা ছিল। এই মেয়ে স্কার্ট পরা, অতএব মমিও না। তাহলে কে? মমির সাথে তোহার আসার সম্ভাবনা আছে। নীলাভ্র নিশ্চিত হলো মেয়েটি তোহা, কিন্তু ও এখানে একা দাঁড়িয়ে আছে কেন? মেয়ে মানুষ কি ভূতের ভয় পায় না? ওকে একটু ভয় দেখালে কেমন হয়? নীলাভ্র ঠিক করলো সে এখন তোহার সামনে যাবে এবং তোহাকে অপ্রস্তুত করার জন্য খুব উদ্ভট কিছু একটা বলবে। নীলাভ্র তোহার পাশে গিয়ে দাঁড়ালো। তোহা মুখ চেপে তখনও কাঁদছিল। নীলাভ্র প্রথমে ঝেড়ে কাশল, তারপর বলল, ঠোঁট কাটা আপু না? অন্ধকার, এভাবে দাঁড়িয়ে থাকবেন না। জায়গাটা জিনদের দখলে, ওরা এখানে বসে পুরো গ্রুপ নিয়ে তাস খেলে। আর কেউ যদি ওদের বিরক্ত করতে আসে তাহলে গাড় মটকে দেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। নীলাভ্রের প্রত্যাশা ছিল তোহা খুব জোরে একটা চিৎকার দেবে, তা না করলে অন্তত চমকে উঠবে, কিন্তু এমন কিছু হলো না। নীলাভ্রকে বিস্ময়ের সীমান্তে পৌঁছাতে হলে তোহার আচরণ। তোহা হুট করে নীলাভ্রকে জড়িয়ে ধরল। ওর বুকে মুখ গুজে শুরু করলো আর্তনাদ করে কান্না। নীলাভ্র সম্পূর্ণ শরীর বৈদ্যুতিক শকের মতো অনুভব করলো। মেয়েদের এতটা কাছে আসার সুযোগ কখনো হয়নি তার। জীবনে প্রথমবার কোনো মেয়ে নীলাভ্রকে জড়িয়ে ধরেছে। যদিও এটাকে জড়িয়ে ধরা বলে না, আঁকড়ে ধরা বলে। তোহা যেন নীলাভ্রতে আশ্রয় খুঁজছে, খুঁজছে সান্ত্বনা, একটু সহানুভূতি কিংবা ভালোবাসা। নীলাভ্র কয়েক মুহূর্তের জন্য ঘোরের মধ্যে হারিয়ে গেল, ডুবে গেল তোহাতে, একেবারে তলিয়ে যেতে লাগলো। তোহার যখন নিজের বর্তমান অবস্থা সম্পর্কে খেয়াল হলো, সে চকিত নীলাভ্রকে ঠেলে দূরে সরালো। অবাক হয়ে একবার তাকালো নীলাভ্রর মুখের দিকে। নীলাভ্রের দৃষ্টি দেখে কিছুটা অপ্রস্তুত বোধ করলো তোহা। তারপর দৌড়ে চলে গেল। নীলাভ্র তোহার চলে যাওয়া দেখল। তারপর সে হাঁটু গেড়ে বসে পড়ল বিল পাড়ে। চোখ দিয়ে গড়িয়ে পড়ল দুফোঁটা জল। পৃথিবীতে এই ছেলেটা বড়ই একা। সে যেদিন থেকে বুঝতে শিখেছে মা বাবা নামের অর্থ, সেদিনই আবিষ্কার করে নিয়েছে তার কাছে এই দুই অমূল্য সম্পদ নেই। শুধু মা বাবা কেন, জন্মকুলে নীলাভ্রের কাছে কেউ নেই। তাই সে নিজের নাম দিয়েছে উৎসহীন। উৎসহীন স্বাধীনতার অধিকারী। নীলাভ্র নিজেকে চূড়ান্ত স্বাধীন মনে করে, যার কোনো পিছুটান নেই, জীবনে কোনো বাধা ধরার নিয়ম নেই। সে যা খুশি তাই করতে পারে, কেউ হস্তক্ষেপ করবে না। নিজের খেয়াল খুশি মতো সে জীবন চালায়। জীবনের স্রোত সে যেদিকে নেয় যায়, সেদিকেই তার গন্তব্য। ছোটবেলা থেকে একাকিত্বতা আভাস হয়ে গেছে, একাকিত্বতা অভ্যেস হয়ে গেছে। এতিমখানায় বড় হয়েছে সে, উন্মুক্ততে লেখাপড়া করেছে। কোনো এক সচ্ছল দম্পতি নীলাভ্রকে দত্তক নেওয়ার ইচ্ছে পোষণ করেছিল।
তারা খুব চাইতো নীলাভ্রকে ছেলের অধিকার দিতে। তারা খুব চাইতো নীলাভ্রকে ছেলের অধিকার দিতে, কিন্তু নীলাভ্র দেয়নি। কারণ একটাই, সে পিছুটান তৈরি করতে উৎসাহী নয়। জীবনের মোড়ে সে বদলাতে চায় না। চূড়ান্ত স্বাধীন জীবন নীলাভ্র পছন্দ। আর তার জীবনের সুনির্দিষ্ট লক্ষ্য হলো তার মতোই যারা উৎসহীন, মা বাবা হদিশ জানে না কিংবা যাদের মা বাবা থেকেও নেই, তাদেরকে ঐক্যবদ্ধ করা। পুরো বিশ্ব না হোক, অন্তত বাংলাদেশের একটা পথ শিশুকে ক্ষুধার যাতনায় মরতে দিবে না নীলাভ্র। চাঁদের হাসি এনজিওর মূল লক্ষ্য এটাই। একদিন এমন সময় আসবে যেদিন বাংলাদেশে আর নীলাভ্রর মতো কোনো উৎসহীন শিশু জন্ম নেবে না, কেউ তার মতো চূড়ান্ত স্বাধীনতা পাবে না। এই স্বাধীনতার জ্বালাও যে অবশ্য, এই জ্বালা সহ্য করার ক্ষমতা সবার নেই। তোহার গোদ থেকে নীলাভ্র তখনও বের হতে পারেনি। ইচ্ছে করেছিল তোহাকে কাছে এনে আবার আগের মতো জড়িয়ে ধরতে, ওর চোখের পানি মুছে দিতে, মনের কষ্ট কমিয়ে দিতে, কিংবা সেই কষ্টের ভাগিদার হতে। নীলাভ্র মাথা নিচু করে দীর্ঘশ্বাস ছাড়ল। তার ২৬ বছরের জীবনে সে সব সময় নিজের মনের কথা শুনে চলেছে, মনের ডাকে সায় দিয়েছে। মন যখন যেটা আবদার করেছে নীলাভ্র মনকে এনে দিয়েছে। নিজের মনকে সবচেয়ে বেশি ভালোবেসেছে, পৃথিবী থেকেও বেশি মনকে প্রাধান্য দিয়েছে। নীলাভ্রের মন অবুঝ নয়, কখনো অবুঝ কিছু চায় না। তাই মনের ডাকে সাড়া দিতে কখনো পিছপা হয়নি নীলাভ্র। তবে আজ হয়েছে, কারণ আজ তার মনটা হঠাৎ করে যেন বড্ড অবুঝ হয়ে এসেছে। অদ্ভুত এক তীক্ষ্ণ ব্যথা সূচের মতো গেড়ে ফেলছে নীলাভ্রের মনকে। নীলাভ্র কষ্ট পাচ্ছে এবং কষ্টটা সহ্য হচ্ছে না। গল্প।